নমস্কার ভক্তরা, আমাদের এই চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত।
বাড়িতে অপরাজিত গাছ আছে? তাহলে আজকের ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবে না, কারণ শাস্ত্রে বলা আছে এই একটা গাছ বাড়ির ভাগ্য, শান্তি ও ধনলক্ষ্মীর স্থায়ী প্রবেশ ঘটাতে পারে। কিন্তু ভুল জায়গায় রাখলে ধনক্ষয়, মানসিক অশান্তি, ঝগড়া বা সব আকর্ষিত হয়। অপরাজিত গাছকে শুধু ফুলের গাছ বলে মনে করলে ভুল করবেন, এটা আসলে ঈশ্বরের প্রতীক। আর অনেক গাছ রাখেন কিন্তু সঠিক নিয়ম জানেন না, তাই আমি আজকে এ টু জেড সবই বলবো। গাছ কোথায় রাখলে শুভ, কোন ভুল করলে অশুভ, আরও কোন পাঁচটি দিনে এই ফুল তুললে ইচ্ছা দ্রুত পূরণ হয়। অপরাজিত নামের মধ্যে আছে শক্তি, এর মানে যাকে পরাজিত করা যায় না। পুরাণে বলা আছে গাছের সঙ্গে মা কালী, শ্রীকৃষ্ণ ও দেবী লক্ষ্মীর শক্তি সংযুক্ত। এই তিনটি শক্তি নেগেটিভ এনার্জি কাটাতে, গৃহ শান্তি বজায় রাখতে ও ভাগ্য উজ্জ্বল করতে। অনেক পুরাণে গ্রন্থে লেখা আছে অপরাজিত নীল রং ও আকাশে অসীম শক্তি বহন করে। এর মানে গাছের ঘরে থাকলে ইতিবাচক কম্পন বাড়ে। এখন আসল জায়গা, অপরাজিত কোথায় রাখলে ভাগ্য খুলে। সেরা দিক হচ্ছে পূর্ব দিক, কারণ এটা সূর্যের এনার্জি টেনে আনে আর গাছের নীল শক্তিকে ঘরকে শান্ত রাখে। দ্বিতীয় সেরা দিক হচ্ছে উত্তর দিক, এটা ধন সম্পদের দিক। এখানে গাছ রাখলে লক্ষ্মীর প্রবেশ বৃদ্ধি পায়। যেখানে রাখবেন না, দক্ষিণ দিকে ঝগড়া বাড়বে, টয়লেটের পাশে সৌভাগ্য নষ্ট হবে, অন্ধকার গাছ শুকিয়ে যায়, নেগেটিভ এনার্জি বাড়বে। অপরাজিত তোলার সঠিক শুভ টাইম কি? পাঁচটা শুভ টাইম আমি আপনাদেরকে বলবো। সোমবার তুললে মানসিক শান্তি পাবেন, বৃহস্পতিবার যদি তুলেন তাহলে লক্ষ্মীর কৃপা পাবেন, শনিবার তুললে বাধা দূর হবে, পূর্ণিমা দিনে তুললে ইচ্ছা পূরণ হবে এবং অষ্টমী দিনে তুললে শক্তি বৃদ্ধি পাবে। শুধু মনে রাখবেন, ফুল তোলার সময় গাছকে আঘাত করবেন না, বাম হাতে ফুল তুলবেন না। অপরাজিতা গাছ ঘরে থাকলে ঘরে নেগেটিভ এনার্জি কাটে, মধ্যরাতে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না, ঘরে শান্তি থাকে, কার্যক্রমে বাধা কমে, পরিবারে ছোটোখাটো ঝগড়া কমতে থাকে, বাচ্চাদের মনোযোগ বৃদ্ধি পায়, চোখের সমস্যা, মাথা ব্যথা, টেনশন কমে। দেব প্রতীক বলে। অনেক জায়গায় বলা আছে এই গাছ মানুষকে হত্যা, হতাশা থেকে বার হতেও সাহায্য করে। এখানে শুধু আধ্যাত্মিক মানে স্বাস্থ্য বিনিয়োগ নয়। অনেকে এই ভুলগুলো করেন। গাছ শুকনো পাতা ফেলে রাখা, মরা ফুল বুঝলে মানে ভুলতে দেওয়া, গাছকে জুতো রাখার পাশে রাখা, টব পরিষ্কার না রাখা, তেমন করে জল দেওয়া বেশি বা কম। ফলে কী হবে? নেগেটিভ জমবে আপনার বাড়িতে, ঘরে অশান্তি, গাছ শুকিয়ে যায়, লাভ থেমে যাবে। সব ঠিক করতে খুব সহজ। প্রতি সোমবার গাছকে পরিষ্কার জল দিবেন, টবে চিমটি গঙ্গা জল দিন। শুকনো পাতাগুলি পরিষ্কার করুন। গাছের নিচে সামান্য হলুদ ছিটিয়ে রাখুন। পূর্ণিমার রাতে গাছের সামনে দু মিনিট প্রার্থনা করুন। বন্ধুরা, অপরাজিত গাছ সাধারণ গাছ নয়। ঠিকভাবে রাখলে আপনার ঘরের আধ্যাত্মিক এনার্জি সম্পূর্ণ বদলে দিতে পারে। যদি আপনার ঘরে গাছ থাকে, আজই এই নিয়মগুলি দেখে নিন। না আর না থাকলে একটা গাছ লাগালেই বুঝতে পারবেন এর শক্তি। এইভাবে প্রতিদিন আধ্যাত্মিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।